এক সাধারণ পরিবারের ছেলে রাজেশ, যার চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন, কিন্তু পরিবারের ভরণ পোষণের তাগিদে তাকে শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী মিস্টার কাপুরের বিশাল কোম্পানিতে এক সামান্য কর্মী হিসেবে যোগ দিতে হয়। মিস্টার কাপুর, যিনি নিজের পরিশ্রমে ৫০০ কোটি টাকার ব্যবসা গড়ে তুলেছিলেন, তার চোখে মুখে ছিল আভিজাত্য ও ক্ষমতার দম্ভ। একদিন মিস্টার কাপুর রাজেশের ডেস্কে ঝুঁকে পড়ে তাচ্ছিল্যের সুরে প্রশ্ন করেন, তুমি কি অফিসের কাজ করছো নাকি অন্য কিছু? আত্মবিশ্বাসের সাথে রাজেশ উত্তর দেয়, স্যার, আমি UPSC পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই কথা শুনে মিস্টার কাপুর অট্টহাসিতে ফেটে পড়েন। তিনি বিদ্রুপ করে বলেন, ওসব চাকরি ফাকরি করে কিছু হবে না, আমাকে দেখো, আমার মতো রাজা হতে চাইলে ভালো করে কাজ করো। সেই দিন থেকে সরকারি চাকর নামটি রাজেশের নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। মিস্টার কাপুর প্রায়শই সকলের সামনে এই নামে ডেকে তাকে অপমান করতেন। এই কনস্ট্যান্ট অপমান রাজেশের ভেতরের আগুনকে আরো বাড়িয়ে দেয়। সে চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি পড়াশোনায় মনোযোগ দেয়। এদিকে মিস্টার কাপুর এক সরকারি প্রকল্পে বিনিয়োগ করে ফেঁসে যান। তার প্রকল্পের ছাড়পত্র আটকে যায় এবং তিনি বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হন। বিরক্ত হয়ে তিনি ভাবেন, এত টাকা খরচ করেও যদি সরকারের সামান্য সই না পাওয়া যায়, তাহলে এই টাকার কি মূল্য? অবশেষে মরিয়া হয়ে তিনি শহরের সর্বোচ্চ সরকারি কর্মকর্তার সাথে দেখা করতে যান। কিন্তু সেখানে গিয়ে তিনি চমকে ওঠেন। সেই চেয়ারে বসেছিলেন রাজেশ চৌহান। তার চোখে ছিল সেই পরিচিত মুচকি হাসি। রাজেশ শান্তভাবে বলেন, মিস্টার কাপুর, আশা করি এখন আপনি বুঝতে পেরেছেন আসল রাজা কে।